আজকাল আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় অন্যকে হাসানোর উদ্দেশ্যে নিজেকে বা নিজের পরিবারকে, নিজের সন্তানকে, কোনো কোনো ক্ষেত্রে নিজের স্ত্রী, মা বোনকেও সস্তা বানাতে দ্বিধাবোধ করি না। আবার অনেকেই অন্যকে হাসানোর উদ্দেশ্যে এমন এমন জোকস বা এমন এমন মিথ্যা বানোয়াট কাহিনী বলি যেটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা বা আমার জন্য কিন্তু ভবিষ্যতে অনেক ক্ষতির কারণ হতে পারে। তো একজন মুসলমান হিসাবে এই ধরনের কাজ করা আসলে কতটুকু যৌক্তিক বা কতটুকু আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে, এই বিষয় নিয়ে কথা বলবো। আমি এমন একজনকে চিনতাম সোশ্যাল মিডিয়ায়, আপনারাও হয়তো ওনাকে চিনবেন, তাই নাম বলছি না, অনেক পরিচিত মুখ, যিনি কিনা মাঝে মধ্যেই বিভিন্ন মজার ভিডিও বানাতেন নিজের স্ত্রীকে নিয়ে, নিজের সন্তানদেরকে নিয়ে। দেখা যাচ্ছে নিজের স্ত্রীকে খুনসুটি করে বিভিন্ন কথা বলতেন বা বিভিন্ন ফাইজলামি করতেন, এই ধরনের বিভিন্ন ভিডিও বানাতেন। বাট একটা সময় গিয়ে দেখা গেছে যে উনি হয়তো পপুলার তো ঠিকই হয়েছেন, কিন্তু বাস্তবে গিয়ে দেখা গেছে যে ওনার সাথে ওনার স্ত্রীর সম্পর্কটা আর আগের মতো নাই, বা ওনাদের যে সামাজিক যে অবস্থান ছিল সেটা আগের মতো নাই। সামনে হয়তো মানুষ খুব ভালো বলতেছে, বাট পিছনে তার সম্পর্কে কিন্তু মানুষ ভালো মন্তব্য করে না। আমরা অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন কাপল ব্লগিং করে, আমাদের অনেক আমার পরিচিত মুসলমান ভাইরাই আছে, অনেকে অনেক কাপল ব্লগিং করে, অনেক হাসি খুশি বা অনেক কিছু করে। বাট দেখা যাচ্ছে যে ওইটা করতে গিয়ে এমন এমন কিছু ঘটনা ঘটতেছে বা এমন এমন কিছু তারা করতেছে যেটা হয়তো মানুষ যখন দেখতেছে তখন সেটাকে এনজয় করতেছে বা মজা করতেছে, হাসি তামশা করতেছে, অনেক বেশি ভিউ হচ্ছে। বাট বাস্তবে গিয়ে দেখা যাচ্ছে যে এটা কিন্তু তার জন্য একসময় কান্নার কারণ হবে। কারণ সে এটা হয়তো ভেবে দেখতেছে না যে এইটা করার কারণে ভবিষ্যতে তার জন্য আসলে কত ক্ষতি হইতে পারে, বা তার নিজের সন্তান যখন বড় হবে, বড় হয়ে এই সমস্ত বিষয়গুলো দেখবে, তখন সেটা নিয়ে আসলে কীরকম ভাববে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাবা খুবই জরুরি। একইভাবে দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন রেডিওতে, বা বিশেষ করে এফ এম রেডিও যেগুলো এখন চলে, বা টিভিতেও বিভিন্ন লাভ স্টোরি বা বিভিন্ন ভূতের কাহিনী, এরকম বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয় কিন্তু। বা কিছুদিন আগেও বাংলাদেশে কলকাতার কিছু টিভি সিরিয়ালের মতো বা টিভি অনুষ্ঠান চলতো মিরাক্কেল নামে, বা হাসির জোকস বলা, এরকম নামে কিছু প্রোগ্রাম কিন্তু চলতো। তো এই প্রোগ্রামগুলোতে দেখা যাইত যে যারা কমেডিয়ান ছিল তারা বিভিন্ন ধরনের জোকস বলে হাসতো। আমি নিজেও প্রচুর দেখতাম এগুলা। আমি টিভিতেও দেখছি অনেক, ছাত্র থাকা অবস্থায় যখন ইউনিভার্সিটিতে পড়তাম, টিভিতে একদম কোনো একটা মিস হয়ে গেলে সেটা ইউটিউব থেকে নামায় নামায় দেখতাম। আবার টিভিতে তো দেখতামই, কারণ আমাদের সময় টিভিতে দেখার একটা ট্রেন্ড ছিল, তো খুব পপুলারও ছিল তখন এই সমস্ত ওই যেগুলা মিরাক্কেল বা এইগুলা যে সমস্ত জিনিসগুলো চলতো। তো এই ধরনের প্রোগ্রামগুলোতে দেখা যাইতো যে যারা মানুষকে হাসানোর জন্য কথা বলতো, তো তারা বিভিন্ন মিথ্যা জোকস, ফানি জোকস, ইভেন এমনকি বিভিন্ন অ্যাডাল্ট জোকস, যেগুলো শুনলে তো সাময়িক হাসি তো পাই, তো বাট পরবর্তীতে এটা কিন্তু তার জন্য আসলে ক্ষতির কারণ হবে। কারণটা হচ্ছে যে আমি হয়তো মানুষকে হাসানোর জন্য এমন এমন কিছু বলতেছি যেটা আসলে আমি মুসলমান হিসেবে আসলে বলতে পারি না, আমার জন্য ক্ষতিকর, বা আসলে মানুষের সামনে কিন্তু আমাকে ফাতরা বানায় দিচ্ছে বা আমাকে ছোট করে দিচ্ছে। মানুষ আমার কথা শুনে হাসতেছে, বাট দিন শেষে মানুষ আমাকে জোকার ভাবতেছে যে আসলে আমি একজন জোকার বা আমি আসলে একজন কমেডিয়ান, বা আসলে মানুষের কাছে কিন্তু আমার সেই মর্যাদাটা থাকতেছে না। একইভাবে যারা বিভিন্ন ধরনের বানোয়াট কাহিনী বলেন, যে বিভিন্ন ধরনের প্রেমে ছ্যাঁকা খাওয়ার কাহিনী বা মেয়েদের সম্পর্কে একটু নেগেটিভ বলা বা আবার মেয়েরা ছেলেদের সম্পর্কে নেগেটিভ বলা, তো মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্যে বা মানুষকে শ্রুতিমধুর করার জন্য দেখা যাচ্ছে যে মিথ্যা প্রেমের কাহিনী বলতেছেন, বা যেটা আসলে বাস্তবতা সম্পর্ক বাস্তবের সাথে কোনো মিল নাই, বাট এমনভাবে আপনি বলতেছেন যেটা আসলে শুনে মনে হচ্ছে যে বাস্তব, বাট আসলে আপনার বাস্তব জীবনে এমনটা ঘটে নাই। তো এরকম লোকগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে নিজের জীবনে গিয়ে কিন্তু তখন আর সে সুখী হতে পারতেছে না। কারণটা হচ্ছে যে নিজের এরকম বিভিন্ন বানোয়াট কাহিনী বলতে বলতে তার সম্পর্কে মানুষের যে পারসেপশন গ্রো করছে, তো নিজের জীবনে গিয়ে যখন সেটার প্রতিফলন হয় না তখন কিন্তু সে তার নিজের জীবনে সেই আনন্দটুকু বা সেই ভালোবাসাটুকু কিন্তু আর সে পায় না। তাই মানুষকে হাসাতে গিয়ে এমন কিছু করা যাবে না যেটা কিন্তু আমার আপনার জন্যে কান্নার কারণ হয়, বা এমন কোনো ছবি পোস্ট করা বা এমন কোনো ভিডিও পোস্ট করা যাবে না যেটা আমার পরিবারের সম্মানকে ছোট করে বা আমার নিজের সম্মানকে ছোট করে, আমার স্ত্রীর সম্মানকে ছোট করে বা আমার বাকি যারা আছে পরিবারে তাদের সম্মানকে ছোট করে। কিছুদিন আগেও দেখলাম যে টিভিতেই মনে হয় নিউজ হইলো যে কোনো একজন মহিলাকে নিয়ে, যিনি ক্রিম বিক্রি করে বা এরকম কোনো কিছু বিক্রি করে, রং ফর্সা করা ক্রিম বিক্রি করে, নিজের বাচ্চাকে মারধর করে, নিজের বাচ্চাকে মারধর করে ওই ভিডিও আবার ফেসবুকে আপলোড করে, জাস্ট শুধুমাত্র ভিউ পাওয়ার আশায় বা শুধুমাত্র কিছু টাকা ইনকাম করার আশায়। আবার অনেকেই, আমি নিজেও দেখি যে আমাদের বাসায়ও যারা মহিলারা আছে তারাও বিভিন্ন সময় মোবাইলে দেখি দেখে বিভিন্ন রকম যারা বিভিন্ন ফেস পাউডার, এই ক্রিম ওই ক্রিম, এই সিরাম ওই সিরাম, এরকম এরকম অনেক কিছু শুধুমাত্র বিজনেস পারপাসে মানুষকে মিথ্যা বলতেছে, নিজের মুখে ইউজ করে দেখাচ্ছে, হ্যাঁ লাইভ করতেছে সারাক্ষণ, হাজার হাজার লাখ লাখ মানুষ দেখতেছে, বাট আসলে সেটা কিন্তু ওরকম না। তো দেখা যাচ্ছে যে সামান্য কিছু বিজনেস ভালো হওয়ার জন্যে বিভিন্ন ধরনের মিথ্যা কমিটমেন্ট করতেছে। শুধুমাত্র যে সাধারণ মানুষরা করতেছে তা না, আমাদের অনেক অনেকে চেহারা দেখলে অনেক বুজুর্গ টাইপসেরও মনে হয়, অনেক ভালো মনে হয়, তাদের ক্ষেত্রেও আমি দেখছি অনেকের ক্ষেত্রে এরকম আছে যে বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন দিচ্ছে। সবার ক্ষেত্রে বলবো না, বাট আছে দুই চারজন এরকম আছে, আমি অনলাইন থেকে অর্ডার করে আনছি, দেখছি যে লসও খাইছি, এরকমও হয়েছে যে এরকম রমজান আসলে খেজুর বিক্রি করতেছে বা বিভিন্ন ধরনের তসবি, আতর বা টুপি এরকম বিভিন্ন আইটেম বিক্রি করতেছে, শুনে মনে হচ্ছে যে না খুবই ভালো, বা কথা বলার স্টাইল অনেকে কসম করে বলতেছি, এরকম বিভিন্ন ধরনের কথা টথা বলে বিক্রি করে। বাট বাস্তবে যখন ওই প্রোডাক্টটা নিয়ে আসা হয় বা বাস্তবে যখন ওই জিনিসটা আনা হয় তখন কিন্তু সেটার সাথে ওইটা আর মিলতেছে না।
তো তাই শুধুমাত্র ওই ব্যবসা করার উদ্দেশ্যে অথবা মানুষজনকে হাসানোর উদ্দেশ্যে অথবা নিজের ভিউ পাওয়ার উদ্দেশ্যে, যেই উদ্দেশ্যেই করি না কেন, বা কোনো একটা কন্টেন্ট বানানোর উদ্দেশ্যে এমন কোনো কিছু করা যাবে না যেটা আমার ভবিষ্যতের জন্যে যেটা আমাকে কাঁদাতে পারে বা যেটা আমার জন্য গুনাহের কারণ হবে, যেটা আমাকে ভবিষ্যতে লজ্জা দিবে বা যেটা এক সময় গিয়ে আমার অনুধাবন হবে যে আমার এই কাজগুলো করা ঠিক হয় নাই। তো এই জিনিসটা যদি আমি এখন থেকেই চিন্তা না করি, তো আসলে আমাদের যে ট্রেন্ড বা আমাদের যেই জিনিসগুলো আমাদের মধ্যে যেভাবে আগাচ্ছে, তো এটা কিন্তু আস্তে আস্তে মানুষের মধ্যে গ্রো করা শুরু করবে যে মানুষ মিথ্যা বলে বলে বা বানোয়াট কাহিনী বলে বলে মানুষকে হ্যাপি করা, মানুষকে খুশি করা। তো যারা শুনতেছে তারা তো অবশ্যই খুশি হচ্ছে, তাদের তো শোনাটাই শুধুমাত্র কাজ ছিল, সে শুনে হয়তো রেখে দিচ্ছে, সে সেটা মনেও রাখতেছে না। বাট আমি যে বলতেছি, আমি একটা মিথ্যার প্রচার করতেছি, আমি একটা খারাপ জিনিসের প্রচার করতেছি বা একটা খারাপ প্রোডাক্টের প্রচার করতেছি অথবা একটা খারাপ প্রতিষ্ঠানের প্রচার করতেছি, যে কোনো কিছু হইতে পারে। তো আমার দ্বারা দেখা যাবে যে যদি একটা খারাপ কোনো কিছুর প্রচার হয়, তো সেটা কিন্তু আমার জন্য অনেক ক্ষতির কারণ হবে। একইভাবে দেখা যায় যে আমাদের সমাজে অনেক সেলিব্রিটিরা আছে যারা বিভিন্ন ধরনের আজে বাজে প্রোডাক্টের অ্যাড করে। এমনও হয় যে বিভিন্ন জোয়ার সাইটের অ্যাড, বিভিন্ন বেটিং সাইটের অ্যাড করে, বা এরকম এরকম কোনো ওয়েবসাইটের অ্যাড দিচ্ছে যে ওয়েবসাইটটাতে আসলে খুবই বাজে জিনিস পাওয়া যায় বা যেটা আসলে সমাজের জন্য ক্ষতিকর। অথচ ওই সেলিব্রিটিকে হয়তো লাখ লাখ মানুষ ফলো করে, কোটি কোটি মানুষ ফলো করে, তার কথার উপরে ট্রাস্ট রাখে। তার একটা কথায় গ্রামের একজন সাধারণ মানুষ হয়তো বিশ্বাস করে বসছে। সে হয়তো মুখ দিয়ে বলছে এখানে ঢুকলেই আপনি লাখ টাকা পেয়ে যাবেন, বা এটা করলেই আপনি এরকম হাজার টাকা পেয়ে যাবেন, এটা করলেই আপনি এরকম আপনার ভাগ্যের চাকা খুলে যাবে, এরকম অনেক কিছু আছে। এমনকি আমরা দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় সেলিব্রিটিদেরকে দিয়ে বিভিন্ন তাবিজ কবজ, আংটি, পাথর এই ধরনের বিজ্ঞাপনও কিন্তু করানো হয় যে অমুক ভাইয়ের কাছ থেকে আংটি নিলে সমস্ত কিছু বিপদ আসান হয়ে যাবে, অমুকের কাছ থেকে পাথর নিলে আপনার ভাগ্য খুলে যাবে। এই ধরনের অ্যাড আপনি দেখবেন যে রাত্রের এগারোটা বারোটা একটার দিকে যখন আপনি টিভি ছাড়েন, কারণ ওরা আসলে টার্গেট কাস্টমার হচ্ছে যারা দেশের বাইরে থাকে, কিছুটা অশিক্ষিত মানুষজন, গ্রামের মানুষজন, ওদেরকে টার্গেট কাস্টমার বানিয়ে আসলে এই সমস্ত অ্যাড বা টিভি অ্যাডগুলো করে। তো এই ধরনের অ্যাডগুলো তখন ওই টাইমটাতে বেশি দেখা যায়। তো আমরা এই কাজগুলো যারা করি শুধুমাত্র কিছুটা টাকা ইনকামের আশায়, বাট আমরা যারা সমাজে হয়তো প্রতিষ্ঠিত, যে সমস্ত মানুষরা প্রতিষ্ঠিত সমাজে, যাদের উপরে মানুষ বিশ্বাস রাখে, যাদের কথার অনেক ভ্যালু আছে, তারা যদি এই ধরনের কাজ করে, তো এটা কিন্তু আসলে সমাজের জন্য অনেক বড় ক্ষতির কারণ। সবাই করে আমি সেটা বলতেছি না। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই, আমি আমার নিজের জন্যও বলতেছি, আমাদের প্রত্যেকেরই এই সমস্ত বিষয়গুলোতে অনেক বেশি সচেতন হওয়া জরুরি যে আমি যেই মেসেজটা দিচ্ছি সেই মেসেজটা আসলে কতটুকু সত্যি, বা সেটা আসলে মানুষের কতটুকু উপকার করবে বা কতটুকু অপকার করবে, বা আমার এই মেসেজের দ্বারা আসলে কি কেউ কোনো বিপদে চলে যাবে কিনা। বিশেষ করে আমি মাত্র যেটা বলে গেলাম, আবারও বলতেছি যে আমাদের যেগুলো ব্যাটিংয়ের অ্যাড বা বিভিন্ন গেমসের অ্যাড, বিভিন্ন ওয়েবসাইটের অ্যাড, এই অ্যাডগুলোতে অন্তত আমাদের যারা সেলিব্রিটিরা যারা আছে তাদের উচিত এইগুলোতে আসলে তারা ইনভলভ না হওয়া। কারণ এইগুলো, এই অ্যাডগুলো দেখে দেখা যাচ্ছে যে গ্রামের যারা সাধারণ ছেলেপেলে বা অল্প বয়সের ছেলে, যুবক বয়সের ছেলে, তারা বেশি এগুলাতে কিন্তু ঢুকে পড়তেছে। যত এগুলো নিয়ে আলোচনা হচ্ছে তারপরেও দেখা যাচ্ছে যে কিন্তু এরকম আমার জানায় অজানায় এরকম শত শত মানুষ কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে শুধুমাত্র এই সমস্ত উল্টাপাল্টা কিছু কাজের কাজের মধ্যে দিয়ে। তো আমরা যদি এখান থেকে নিজেদেরকে বাঁচায় রাখি, একই সাথে ওই ভাইরাল ভাইরাল হওয়ার ট্রেডিং বা নিজেকে পপুলার বানানোর যে একটা মাথার মধ্যে যে একটা চিন্তা, ওইটার থেকে এরকম উল্টাপাল্টা কাজকর্ম যদি আমরা না করি, তো আমার মনে হয় যে আমাদের সমাজ একটা আসলে ভালো সমাজ হিসেবে গড়ে উঠবে। এবং সেই সাথে যাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে বা যাদের মধ্যে যোগ্যতা আছে, তারা চাইলে অনেক ভালো ভালো বিষয় আছে যেগুলো নিয়ে কন্টেন্ট বানাতে পারে, যেগুলো নিয়ে কথা বলতে পারে বা যেগুলো নিয়ে মানুষের সামনে উপস্থাপন করতে পারে। আমাদের সমাজে এরকম অনেক পরিচিত লোকও আছে যাদেরকে আমি দেখছি যে বিভিন্ন কৃষি নিয়ে, বিভিন্ন প্রযুক্তি নিয়ে, গ্রাম বাংলার বিভিন্ন কিছু নিয়ে, বিভিন্ন ট্রাভেল নিয়ে, শিক্ষণীয় বিষয় নিয়ে ব্লগ করতেছে বা বিভিন্ন ভিডিও তৈরি করতেছে, বাট লাখ লাখ কোটি কোটি মানুষ দেখতেছে এবং তারা সমাজে অনেক পপুলার, অনেক ভালো মানুষ হিসেবেও কিন্তু পরিচিত। তো ওই তার ওই যেই সমস্ত কন্টেন্ট, এটা কিন্তু তাকে একটা সম্মানের জায়গায় নিয়ে গেছে এবং অনেক উপরে তুলে দিছে এবং মানুষ তাকে অনেক ভালোভাবে গ্রহণ করতেছে। আর যে একটা খারাপ বিষয় নিয়ে বা ফানি, শুধুমাত্র ফানি বা মিথ্যা, শুধুমাত্র হাউ হু হা এই সমস্ত বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করতেছে, সে হয়তো সাময়িকভাবে একটা ইনকাম পেতে পারে বা একটা কিছু হইতে পারে, কিন্তু সমাজে তার অবস্থানটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমার মনে হয় এই বিষয়টা নিয়ে আসলে আমাদের সবার চিন্তা করা উচিত। তো যদি আসলে আমি আমার কথার মধ্যে কোনো ভুল থেকে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কেউ কাউকে কষ্ট দিয়ে থাকি সেটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ভুল থাকে সেটা কমেন্টস করে আমাকে ধরায় দিতে পারেন, বা আমার কথার মধ্যে কোনো যদি আমি কষ্ট দিয়ে থাকি সেটা আমাকে বলতে পারেন, আমি সেটার জন্য ক্ষমা তো চাচ্ছি। আর যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।